এই দেশে কিন্তু ভাই সেলাই মেশিন অনেক প্রচুর টাকা, বা আমি চুল কাটা শিখি, বা আমি এমন একটা জিনিস শিখে যাতে আমার একটা ড্রাইভিং ইম্পর্টেন্ট হয়েছে ড্রাইভিংটা। আমি ড্রাইভিং যদি শিখতাম শিখে আসতাম পারি, ইন্টারন্যাশনাল লাইসেন্স যদি আমার কাছে থাকে, আমি কি কোনো সময় বসে থাকা লাগবো না। কনস্ট্রাকশনে যারা কাজ করে এরা যত বেশি কষ্ট করে ভাই, তারা তত বেশি ইনকাম করে।
আপনার সফল হবেনই, কিন্তু কিন্তু অপেক্ষা করতে হবে।
সফল হবে, তবে একটু একটু অপেক্ষা করতে হবে, এইটাই বাস্তব। আপনার যদি টার্গেট থাকে আপনি রোমানিয়াতে আসবা, তাহলে ইংলিশটা শেখেন। অবশ্য তো বাংলাদেশে প্রায় মানুষে, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষে ইংলিশটা বুঝে। ও তো অনেকে কথা কইতে পারে না, তবে ইংলিশটা বুঝে। ইংলিশটা উপরে একটু চর্চা করবা। আর যে যে দেশে যাওয়ার টার্গেট রাখছেন, ধরিলাম এক্সাম্পল দেই, আমি যাইতাম ইতালিতে, আমি যাইব ফ্রান্সে, আমি যাইব পর্তুগালে, যে দেশে আমার এইম আছে এই দেশের ভাষাটা আমি আয়ত্ত করতাম। আমরা সকালে উঠে কি বলি ভাই, গুড মর্নিং বা শুভ সকাল এইগুলো বলি, বা ঘুমাইবার সময় আমরা কি বলি, গুড নাইট। তো এই কিছু কিছু ছোটো ছোটো ওয়ার্ড যদি আমি আমার টার্গেট যদি থাকে রোমানিয়া আসা, ছোটো ছোটো আমি ওয়ার্ড শিখবো। ছোটো ছোটো ওয়ার্ড শিখলে কি ফায়দা হইব? আল্লাহ রহমতে যদি আমার রোমানিয়াতে ভিসা হয়, আমি রোমানিয়াতে আসলাম, আসার পরে ওরা যে প্রশ্নগুলো করবো, হয়তো আমারে কইল বুনা দিমিনিয়াতা বা সালুত, সালুত মানে কি হ্যালো, বুনা দিমিনিয়াতা গুড মর্নিং, গাতা ফিনিশ, লাইক এই ছোটো ছোটো ওয়ার্ড, এই ছোটো ছোটো ওয়ার্ডগুলো যদি আমরা শিখতে আসতাম পারি, দেখা গেছে তারা তারা যে কাজটা আমরা দিব, এই কাজটা যে কথাটা কইব, টাচ করে আমি কথাটা ক্যাচ করে দিতে পারবো মাথা মাঝে আমার কি কইছে, আমারে ডানে যাওয়ার কথা কইছে না বামে যাওয়ার কথা কইছে। ওই অল্প অল্প ওয়ার্ড, অল্প অল্প ওয়ার্ড যদি আমরা শিক্ষা দিতে পারি, তাহলে আমাদের যে দেশে আমি যাই না কেন এই দেশে আমার জন্য অনেক উপকার হইব। আর ভাই আমরা দক্ষতা অর্জন করা লাগবো, মেইন পয়েন্ট হয়েছে একটা, আমরা দক্ষতা অর্জন করতে হইব। আজকে যদি আমি কুকিং শিখাই বা আমি একটা নর্মাল একটা সেলাই মেশিন শিখাই, সেলাই মেশিনে কাজ শিখাই, এই দেশে কিন্তু ভাই সেলাই মেশিন অনেক প্রচুর টাকা, বা আমি চুল কাটা শিখি, বা আমি এমন একটা জিনিস শিখাই যাতে আমার একটা ড্রাইভিং ইম্পর্টেন্ট হয়েছে ড্রাইভিংটা। আমি ড্রাইভিং যদি শিখতাম শিখে আসতাম পারি, ইন্টারন্যাশনাল লাইসেন্স যদি আমার কাছে থাকে, আমি কি কোনো সময় বসে থাকা লাগবো না। আর যে অনেক মানুষ আছে রোমানিয়াত হোক, ইতালি, ফ্রান্স হোক, যে ভাই কাজ নাই, কি কাজ কর্ম এই সেই অনেকগুলা হয় না ভাই, এরা আনস্কিল ওয়ার্কার। তুমি যে কোনো জিনিস তুমি পাইতে হইলে কষ্ট করা লাগবে। আজকে যদি ওই যে ভাই রেস্টুরেন্ট আছে, আমি একটা প্যাকেজিং আছি, এক্সাম্পল দেয়, আমার কোম্পানিতে আমার টার্গেট দেয় এক ঘন্টায়, কোম্পানির নামটা উল্লেখ করলাম না বা কী কাজ করি তো আমি আগেও কই দিয়েছি বাই গেছে, অত এই আমার টার্গেট দেয় এক ঘন্টায় চারশো মতো কাজ করা লাগবে, হোক প্যাকেজিং এনি প্যাকেজিং, তবে আমি এক ঘন্টা এক ঘন্টা লাগে না আমার, আমি ত্রিশ মিনিটের ভিতরে আমি চারশো তাদের কাজটা কমপ্লিট করে দিলাম। দেওয়ার কারণটা কি, আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আমার একটা স্কিল হয়ে গেছে।
বিধায় আমার বাকি যে আধা ঘন্টাটা আছে, এই আধা ঘন্টাটা আমি রিল্যাক্সে কাজ করতাম পারি, কারণ আমার একটা স্কিল হয়ে গেছে। বা আমি যদি একটু ড্রাইভিং পারি, দেখা গেছে যে ভাই তারা ফুড ডেলিভারিতে, ভাই আমি কথা মাঝে আবার ফুড ডেলিভারিতে এনে ঢুকাই দিলাম, যে ভাই তারা ফুড ডেলিভারিতে আসতে চাই, এরা কিন্তু যেহেতু হাতে অনেক সময় আছে, লাইসেন্সটা লইয়া আপনারা আসবা। লাইসেন্স লইয়া আসলে কী হবে, আপনারা এখানে মোটরসাইকেল লাইসেন্স লইয়া আসলে হান্ড্রেড পারসেন্ট একবারে কম হইলেও মাসও আট হাজার রন ইনকাম করতে পারবা। বাস্তব প্রমাণ হয়েছে, আমি তো নেপালিদের সাথে অনেক কাজ করছি, শ্রীলঙ্কার সাথে অনেক কাজ করছি, তাদের সাথে কাজ করার পরে একটা অভিজ্ঞতা হয়েছে যে আমার যদি কয় ভাই তোমার মাসে ইনকাম কত টাকা, তো আমি সোজা যে ইনকাম তিন হাজার, সাড়ে তিন হাজার, চারি হাজার লাইক this অতটুকু। তো তারা আমার স্যালারি উপরে ভিত্তি করে তারা একটু মুচকি হাসি দেয়। তো একদিন একটা নেপালির আমি প্রশ্ন করছি, তুই হাসস কেন আমার স্যালারি শুনিয়া? ভাই আমি ফুড ডেলিভারিতে করি, আমার লাইসেন্স আছে, আমার বেতন সাড়ে আট হাজার টাকা, যাওয়া অ্যাকোমোডেশন খাইয়া সবগুলো পরে আমার সাড়ে সাত হাজার টাকা টিকে। তো তারা লাইসেন্স আছে ভাই। তো যে কোনো জিনিস আমি বাংলাদেশের মানুষ বা যারা আমার ভিডিওটা মেসেজটা পাইবা, একটা জিনিস আপনারা স্কিল ওয়ার্কার হইয়া আইবা। স্কিল ওয়ার্কার হইয়া আইলে আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে একটা মানুষও প্রবাসী জীবনে বেকারত্ব থাকতো না, বেকারত্ব গরব হইয়া খাওয়া লাগতো না, একটা না একটা উপায় উপায় হয়ে যাব। এই দেশে আমার তিন বছর চার বছর পদার্পণ করবো আগামী মাসে ইনশাল্লাহ। কনস্ট্রাকশন সম্পর্কে আমার অনেকগুলো ধারণা আছে, লাইক যে আপনার সাথে আমি শেয়ার করলাম। কনস্ট্রাকশন বলতে পারি রোমানিয়াতে অনেক ঠান্ডা পড়ে, ঠান্ডার সময় অনেক বরফ পড়ে, হয়তো দেখা যায় যে আমরা শুগুলো কিনতে যাই, শুগুলো কাভার হয় না, মাইনাস মাইনাস কিনতে চলা লাগে। তবে এই দেশে কোম্পানিগুলা একটা সুযোগ সুবিধা দেয় যারা কনস্ট্রাকশনের কাজ করে, খুব বরফ যখন পড়ে, খুব বেশি বরফ পড়ে বা খুব বেশি রৌদ্র উঠছে, এরাও আছে অনেক রৌদ্র উঠে। তো যে মালিকগুলো যেগুলো ভালো আছে কোম্পানিগুলো, এগুলা হয় যে আজকে কাজে যাওয়া দরকার না, বা কাজে সাইটেও গেলে হয় যে আজকে একটু সেফলি তারপর কাজ করা দরকার না। That means ওটা আমি কইতাম চাইলাম যে কনস্ট্রাকশনে যারা কাজ করে এরা যত বেশি কষ্ট করে ভাই তারা তত বেশি ইনকাম করে। রোমানিয়াতে একমাত্র আমার দেখা মতে প্যাকেজিং উইদাউট রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট সম্পর্কে আমার তোমার ধারণা নাই, যেহেতু ভাই আছে, ভাই রেস্টুরেন্টে জব করে। তবে কনস্ট্রাকশনে একবারে কন্ট্রাক্ট যত টাকা কন্ট্রাক্ট করে অত টাকা দিয়া দেয়। যেহেতু আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করছিল, দুইলা আমাদের এগ্রিমেন্ট করে প্রায় চার ছয় মাস বাদে বাদে এগ্রিমেন্ট করে চার হাজার লেয়ে দিব, চার হাজার পাঁচশো লেয়ে দিব, তাহলে এগুলো দেয় না, বেসিকটা দেয়া দেয় আমাদের হয়তো তিন হাজার, কালকে তিন হাজার পাঁচশো। তবে কনস্ট্রাকশনে যারাই কাজ করে এদের চার হাজার কন্ট্যাক্ট হলে ওদের চার হাজারও দেওয়া দেয়, কারণ ওদের লিমিটে ওইটুকু তাই ওরা তো ওভারটাইম করতে পারে না। যে হ্যাঁ, সবগুলো সবগুলো কোম্পানি বেয়ার বহন করার পরেও আমার একটা পরিচিত একটা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি।
তারপর তো অ্যাকোমোডেশন, থাকা খাওয়ার তো অন্য ব্যাপার থাকে। জি ভাই।
একটা হচ্ছে আমার একটা বড় ভাইও কোয়া যায়, তো ও একটা খুব ভালো একটা কোম্পানিতে জব করে। এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন, লাইক this construction. আপনারা বুঝাই যে টাইলস টাইলস লাগায়, বিল্ডিং কনস্ট্রাকশন যেটা টাইলস লাগায়, তো এটা বিল্ডিং কনস্ট্রাকশন অংশ থেকে পড়ে।
হুম হুম
তো বাইয়ে বড় ভাইয়ে এই মাসিক বেতন পায় বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার দুইশো টাকা রোমানিয়ান লে। খাবার টাকা দেয় ওর আটশো টাকা দেয়, যেহেতু আমাদের খাবার টাকা দেয় পাঁচশো টাকা বা বাইকেও কত দেয় আমি জানি না, ও তো জানি না, restaurant I don't have idea restaurant সম্পর্কে।
আমাদের তাই না ভাই।
তো ও বাইটা যে কনস্ট্রাকশন জব করতো ওরা আটশো রন দিত শুধু খাবারের জন্য। এমনকি প্রতি তিন মাস পর পর ওরে ঠান্ডার ঠান্ডার একটা কাপড়গুলো আছে না, ঠান্ডার কাপড় দিত, এমনকি খুব নাইস নাইস শু দিত। তো ভাইটা তো অনেক মজার মানুষ আসলে, আমার বলতো যে পারভেজ আমার তো অনেকগুলো শু আছে, তুমি তাকে জায়গা থেকে একটা শু নিয়ে আনো। তো আমি তো তার কাজের সাইডে শু অনেকগুলো ওজন দিয়ে ওজনে অনেকগুলো বাড়ি হয়ে যায় বিদায় আমি এগুলো পরতাম পারি না।
হুম হুম হুম
বিদায় কনস্ট্রাকশনের এই একটা সুবিধা যে যে কোম্পানিগুলো ভালো আছে কনস্ট্রাকশনের, ওদের বেতন ঠিক মতো দিব, ওদের খাবার টাকাটাও বেশি দেওয়া দিব, অ্যাকোমোডেশনটা দেওয়া দিব। এমনকি ইলাই আছে আরবি পাইছি যে প্রচুর ঠান্ডা পড়ছে, যে প্রচুর ঠান্ডা পড়লে বস, যে বসগুলো ভালো ফোন দিলে যে বস আজকে আমি আসতে পারতেছি না, শরীরটা তো তেমন ভালো না, ঠান্ডা প্রচুর পড়ছে, বসে সমস্যা না, রেস্ট কর বাসাত, রেস্ট কর, আগামীকালকে আবার কাজ হয়। তবে স্যালারিটা কাটে না, কনস্ট্রাকশনের স্যালারিটা তুমি কাজের সাইটে গিয়ে তুমি রেস্ট করো, তুমি সব কিছু করো, কোনো প্রবলেম নাই, তবে কাজে যাই যাইতে হবে, তাদের নিয়ম হয়েছে ওইটা।
Thank you ভাই, আপনি অনেক কিছু শেয়ার করার জন্য। তো আপনার যদি কিছু বলতেন যারা বা আপনার কিছু বলার আছে কিনা, যারা নতুন আসতেছে বা আসতে চাচ্ছে, বা অনেকে হয়তো আইসা চলে যায়, সবকিছু মিলে যদি আপনার সংক্ষেপে কিছু বলতেন।
হুম ভাই সংক্ষেপে বলতে আমি একটা জিনিস কই, যেহেতু ভাই সেহেতু ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তো অনেক মানুষে দেখবো বা অনেকে স্কিপ করে যাইব। যেহেতু এই যে আমি যে এখন যে দুই চারটা আগে তো ভাই অনেক ভাই স্বার্থের জন্য ভাই অনেক জানতে জন্য জানার জন্য ভাই অনেকগুলো প্রশ্ন করছে, বিদায় উত্তর দিছি। তবে আমি দুই হাজার বাইশ সালে এই দেশে আইছি, এই দেশে হওয়ার পরে অনেক কষ্ট অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আমি আইছি। একটা মেসেজ আমি দিব ভাই, যারা আমার মতো বয়স আছে, যাদের বয়স এখন স্কুল কলেজ শেষ করছে, এরা যেহেতু যারা আসতে চায় রোমানিয়াতে বা ইউরোপের যে কোনো দেশে আসতে চায়, বা যে কোনো পিছনের জিনিস লাগিয়ে থাকতে হইব। এখন দেখা গেছে আমি একটা এজেন্সি গেছে ফাইল দিছি, এজেন্সি গেছে কাজ হইছে না, আমি আশা বাড়িলাম, ভাই আশা ছাড়লে হবে না, আশা রাখতে হবে। আশা রাখিয়া আল্লাহ ভরসা, আল্লাহ নাম রাখিয়া আপনারা যদি ইউরোপে আসেন তাহলে
আপনারা সফল হবেনই, কিন্তু কিন্তু অপেক্ষা করতে হবে।
সফল হবে, তবে একটু একটু অপেক্ষা করতে হবে, এইটাই বাস্তব, এটাই বাস্তব, অপেক্ষা করতে হবে। তো এই যে ইউরোপে আসতে হলে ভাই অনেক অনেক ধাপ, অনেক জিনিস অতিক্রম করতে হবে, অতিক্রম করে অনেক কষ্ট কষ্টসাধ্য করে টিকতে হবে, টিকার পরেই সুখের মুখ ইনশাআল্লাহ দেখবে।
কি বোঝেন, সবসময় আমার ভিডিওর মধ্যে কিন্তু মেসেজগুলো এগুলোই দিই যে আপনাদের কি করতে হবে, এখানে এসে কি করবেন, আপনাদের আসার আগে কি করতে হবে। কারণ আপনারা যারা আসবেন, আসার পর যদি আপনারা হাই হুতাশ করেন, এখানে হাই হুতাশ করার কেউ নাই, আপনি কেউ টেকার করবো ওই লোক নাই, সবাই সবাই নিয়ে ব্যস্ত।
যে জন্য আমি বলি সবসময় ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে হবে, কাজের প্রতি দক্ষতা অর্জন করতে হবে, আপনার সবুর করতে হবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে সফলতা দিনের জন্য, আপনার সুদিনের জন্য। তো সর্বোপরি আপনাদের দক্ষতা, আপনাদের কর্মদক্ষতা, আপনাদের স্কিল, এগুলোর সব জায়গায় প্রচুর দাম। আপনার এগুলো ছাড়া কোনো ভ্যালু নেই। আমি ছয় সাত মাসে আমি একটা ছয় সাত মাস গত বছর আট আগস্টে আসছি আমি, তো সেই হিসাবে আমি এই জায়গায় যে পরিমাণে যেভাবে আসি এভাবে থাকার কথা না। আমি আসি এই কারণে, কারণ আমার একটা স্কিল আছে, আমি একটা স্কিল নিয়ে আসছি, আমার একটা যোগ্যতা আছে। আমার যদি কোম্পানি আমার নাও করে যেতে জায়গা, আমার নিজের প্রতি আমার আত্মবিশ্বাস আছে, আমি অন্য যে জায়গায় যাবো এই কোম্পানির চাইতে ভালো থাকবো ওই জায়গায়, আমার নিজের এই কনফিডেন্সটা আছে, কারণ আমার স্কিল আছে। সেই জন্য বলো ভাই, আপনারা বাসার প্রতি দক্ষতা অর্জন করবেন, পাশাপাশি কাজের প্রতি দক্ষতা অর্জন করবেন, যাতে করে মানুষ আপনাকে মূল্যায়ন করে। কারণ আপনার দক্ষতা থাকলে আপনার কোনো মূল্য নাই। তখন আপনাকে ওই যে আপনার যে সর্বনিম্ন যেই কাজগুলো আছে ওই কাজের জন্য আপনাকে তারা অ্যালাউ করবে। তো ভালো থাকুন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য করবেন।
Skill is life is all.
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ অন্য কোনো পরবর্তী এক ভিডিও মাঝে দেখা হইব ইনশাআল্লাহ। ভাই যদি নাই আবার ইনশাআল্লাহ নতুনত্ব কিছু ক্যাচ করার চেষ্টা করবো, নতুনত্ব কিছু সংগ্রহ করার চেষ্টা করবো যা আপনাদের মাঝে তুলে ধরইব। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।